আসসালামু আলাইকুম। প্রিয় ভাই ও বন্ধুগণ, Rosh koly One এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আমার এই চ্যানেলে আমি আসলে পলিটিক্যাল আলোচনা খুব একটা করি না, তবে আমার অনেকদিন যাবৎ মনে হচ্ছে যে আমি দেশের চলমান পরিস্থিতি নিয়ে, বিশেষ করে দেশের বড় দুটি দায়িত্বশীল দল, বড় দুটি রাজনৈতিক দল বিএনপি এবং জামাত ইসলামী, এই দুটি দলের অবস্থান নিয়ে আমি আপনাদের সামনে কিছু আলোচনা করতে চাই। আমাদের এই চ্যানেলটিকে আপনারা এখনো যারা সাবস্ক্রাইব করেননি, অনুরোধ থাকলো সাবস্ক্রাইব করুন, আপনজনকে শেয়ার করুন এবং একটি লাইক দিতে ভুল করবেন না, কারণ লাইক দিলে আমরা ভিডিও বানাতে মোটিভেট হই। তো চলুন আলোচনা করা যাক। আমরা বাংলাদেশের স্বাধীনতার পর থেকে এই 54 বছরে এ পর্যন্ত আমরা দেখতে পাই যে জামাত এবং বিএনপি রাজনৈতিক মিত্র হিসেবে 30 বছর একই সাথে তারা আন্দোলন করেছে, রাষ্ট্র ক্ষমতায় গিয়েছে, দেশ চালিয়েছে। আজকে জুলাই বিপ্লবের পর আমরা 14-15 মাসে যে চিত্র দেখতে পাচ্ছি, মনে হচ্ছে আলোচনায় একে অপরের শত্রু, কাদা ছড়াছড়ি হচ্ছে। এটি আসলে জাতির কাছে কখনোই কাঙ্ক্ষিত ছিল না, কারণ স্বৈরাচার গুপ্ত খুনি আয়নাঘর বানিয়ে যে জুলুম নির্যাতন, জুডিশিয়াল কিলিং করে যে নির্যাতনের তীব্র থেকে তীব্রতর মাত্রা চালিয়েছিলেন শেখ হাসিনা, বাংলাদেশে এমন কোনো মত, পথ ও দল কেউ বাকি থাকেনি যারা হাসিনার জুলুমের শিকার না হয়েছে। তার মধ্যে বিএনপি অন্যতম। সবচেয়ে বেশি এই জামাত শিবিরের লোকজনকেই জুলুম অত্যাচার বেশি করেছে, এটা স্বতঃসিদ্ধ কথা, সবাই জানেন। কিন্তু আজকের এই বাংলাদেশে নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আমরা দেখতে পাই একটি দায়িত্বশীল দল হয়েও বিএনপি একটি বড় দল, কিন্তু বিএনপি নেতৃবৃন্দ থেকে শুরু করে তৃণমূল পর্যায়ে আপনারা ইউটিউবে শুনতে পাচ্ছেন, আপনারা আজ ফেসবুকে, মিডিয়াতে, টেলিভিশনে, সব জায়গায়, প্রচার মিডিয়াতে আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের যে কথাবার্তা, আচার আচরণ, তাদের দলের যে পরিমাণ লোকজন চাঁদাবাজি করেছে, এটি রেকর্ড করে নিচ্ছে। চাঁদাবাজির কারণে দলের পক্ষ থেকে তাদেরকে বহিষ্কার করা হয়েছে, কিন্তু এই বহিষ্কারই আসলে তাদের মধ্যে কোনো পরিবর্তন আননি। যেই লাউ সেই কদু। কাউকে কাউকে যদি তারেক রহমান সাহেবের পক্ষ থেকে যদি শাস্তির ব্যবস্থা করা হতো, তারা একটা দায়ভার দিচ্ছেন সরকার কেন তাদেরকে অ্যারেস্ট করে না, তারা একটি বলে যাচ্ছেন। কিন্তু দলীয়ভাবেও যদি আইনিভাবে আইনগত ব্যবস্থা নিয়ে একটি শাস্তি দিতেন, তাহলে হয়তো দলের এই বদনামটি তারা করার সুযোগ পেতেন না। এখন চাঁদাবাজ হিসেবে বিএনপির গায়ে যেই আঁচড় লেগেছে, এখান থেকে বিএনপি কিছুতেই নিজেদের দায়ভার এড়াতে পারছে না। যত বয়ানই দিচ্ছে না কেন, মনে হচ্ছে কোনো বয়ানই আজকে জাতির কাছে কাজে লাগছে না। বিশ্ববিদ্যালয় নির্বাচনগুলো, যে ডাকসু, জাকসু এবং গণবিশ্ববিদ্যালয়, গতকালকে চিটাগং বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন হয়েছে, রাকসুতে হচ্ছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একই অবস্থা, ভূমিধস শিবিরের বিজয়। আসলে বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির যে দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে সারা দেশে, জুলাই বিপ্লবের পর সমস্ত শহীদদের পাশে দাঁড়িয়েছে, চিকিৎসার ব্যবস্থা করেছে, মাটি মানুষের কথা বোঝার চেষ্টা করেছে, 5 দফা নিয়ে যে আন্দোলন করছে, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা, জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়া এবং স্বৈরাচারের যে দোসররা, তাদের বিশেষ করে জাতীয় পার্টির 14 দল, তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা এবং স্বৈরাচারের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা, পিআর পদ্ধতিতে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন করা, এই যৌক্তিক 5টি দাবি নিয়ে যে আন্দোলন করছে ইসলামী দলগুলো, জামাত ইসলামী সহ, এবং বিদেশে যারা আছেন প্রবাসী, তাদের ভোটাধিকার প্রয়োগের ব্যাপারে এটি সফল হয়েছে। কিন্তু আমরা দুঃখজনকভাবে দেখতে পাচ্ছি যে আমার আলোচনা হয়তো বিএনপির ভাইরা হয়তো রেগে যেতে পারে, কিন্তু যারা সত্যিকারের বিএনপি দেশপ্রেমিক যারা আছে, তারা আমার আলোচনা বুঝবেন আমি কি বলতে চাই। আমি বিএনপিকে এখানে একটু গঠনমূলক সমালোচনা করলাম যে আপনি একটি বড় দল হয়েও আপনি আপনার দলের শৃঙ্খলা নিয়ে আসতে পারছেন না। আপনি মৌলবাদের কথা বলেন, আপনি আওয়ামী সুরে কথা বলা শুরু করেছেন, আওয়ামী লীগের প্ররোচনার ফাঁদে পা দিয়েছেন। এটা আসলে কখনোই শোভনীয় নয়, কারণ আওয়ামী লীগের 15, 15.5 বছরের ইতিহাস থেকে শিক্ষা নেওয়া উচিত।
আপনি যদি মনে করেন যে আপনি ক্ষমতায় চলে গিয়েছেন, আপনাকে মানুষ অন্ধভাবে ভোট দিয়ে দিবে, বিষয়টা কিন্তু এরকম না। দায়িত্বশীল বড় দল হলে বড় ভূমিকা নিতে হয়, কথাবার্তা বলতে দায়িত্বশীল ভূমিকা নিতে হয়, কিন্তু সেদিক থেকে বিএনপি চরম ব্যর্থতার পরিচয় দিয়ে যাচ্ছে। এখন আল্লাহ তাআলা কি ফয়সালা করেন, মানুষের একটি কথা, মানুষ আপনি তৃণমূল পর্যায়ে পথে ঘাটে, রাস্তাঘাটে, অফিস আদালতে, দোকানপাটে, রিক্সাওয়ালা, ভ্যান ড্রাইভার সবার সাথে কথা বলে দেখুন, মানুষ নতুন কিছু চায়। মানুষ চাচ্ছে জামাতকে একটি এগিয়ে আসার জন্য, জামাত একটি দায়িত্বশীল ভূমিকা নিয়ে দেশ গঠন করুক। সৎ লোকের শাসন জামাতই পারবে কায়েম করতে। জামাত এই জন্যই সবাইকে নিয়ে পিয়ার পদ্ধতিতে সংসদে যেতে চায়, যেন স্বৈরাচার এককভাবে ক্ষমতায় যে কেউ স্বৈরাচার হতে না পারে। এখন আমাদের গোটা জাতির উচিত যে স্বৈরাচার আর যেন না আসে সে ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ থাকা, সবাইকে সহযোগিতা করা, সবার জন্য সবাই দোয়া করা, উশৃঙ্খল বিশৃঙ্খল মনোভাব নিয়ে কাদা ছড়াছড়ি না করে আপনার যেটা করণীয় গঠনমূলকভাবে আপনি করুন। আপনি জাতিকে আপনার কাজ দিয়ে দেখিয়ে দিন, যেটা জামাত ইসলামী করেছে, ইসলামী ছাত্র শিবির করেছে। আপনি আপনার আচরণ দিয়ে, চরিত্র দিয়ে, মেধা দিয়ে আপনি মানুষের মন জয় করুন। আমরা আশা করছি যে জুলাই সনদের যে ঘোষণা হয়ে যাবে, যে স্বাক্ষর হবে, তারপরে সে আলোকে একটি নির্বাচন হবে, একটা অংশগ্রহণমূলক সুন্দর নির্বাচন হবে এবং জাতি বিশ্ববিদ্যালয়ে যেরকম ছাত্রছাত্রীরা ট্যালেন্টফুল, তারা যেরকম সঠিক তাদের সিদ্ধান্ত জানিয়েছে, আজকের জাতি তারা তাদের সঠিক সিদ্ধান্ত জানাবে। যেহেতু 48 থেকে 62% ভোটার এখনো নিশ্চুপ আছেন, তারা কাকে ভোট দিবেন তারা ঠিক করেননি, তারা লক্ষ্য করছেন, তারা অবজার্ভ করছেন কে দেশের দায়িত্বশীল, তারা নীরবে হয়তো একটা ঘটনা ঘটিয়ে দিতে পারে। আশা করছি জাতির জন্য ভালো কিছু আসবে। সেই জন্য রয়্যাল এজেন্ট এবং পতিত স্বৈরাচার তার দোসর সহ যারা ভারতের ফাঁদে পা দিয়েছেন তাদের জন্য আতঙ্ক, তারা চেষ্টা করবেন বিশৃঙ্খলা করার জন্য, কিন্তু আমরা সবাই মিলে সজাগ আছি। জুলাই বিপ্লবে যারা আমরা যুদ্ধ করেছি, সরাসরি যুদ্ধ, রাজপথে যুদ্ধ, মিডিয়া যুদ্ধ, সাংবাদিকতায় কলম দিয়ে যুদ্ধ, আমরা এখনো এদেশে আছি ইনশাল্লাহ। আমরা সেই জুলাই বিপ্লবকে ভুলিনি। আসুন আমরা দীপ্ত শপথ নেই, চাঁদাবাজ মুক্ত, স্বৈরাচার মুক্ত, একটি দুর্নীতিমুক্ত সমাজ আমরা উপহার দিই। সবাই আমরা দায়িত্বশীল ভূমিকা নিই। সেই জন্য যারা সৎলোকের শাসন কায়েম করতে চায় আমরা তাদেরকে সহযোগিতা করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।